হুরো গেলমান देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हुरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हुरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। হুরো গেলমান देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हुरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। हुरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। একটু জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গে, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গে, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। আল্লাহুম্মা সাল্লি আলা। করেছ তুমি এই পৃথিবী জাহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। আমার সঙ্গে পড়েন, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি হাসাও তুমি কাঁদাও, তুমি হাসাও তুমি কাঁদাও, অন্ধ বোবাকে রিজিক যোগাও, করলে হাহাকার তৃষ্ণা পিপাসার, মিষ্টি পানিতে প্রাণটা ভেজাও, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, জ্যোৎস্না চড়াই চাঁদ রাত্রি আকাশে। সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, জ্যোৎস্না চড়াই চাঁদ রাত্রি আকাশে। অশান্ত এই মন শান্ত হয়ে যায়, অশান্ত এই মন শান্ত হয়ে যায়, তোমারই দেওয়া বৃষ্টি বাতাসে। হয়নি হবে না তোমার সমান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি বাঁচাও তুমি মরণ দাও, তুমি বাঁচাও তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও। তুমি বাঁচাও তুমি মরণ দাও, তুমি বাঁচাও তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও। ধনী গরিব হয় তব ইশারায়, ধনী গরিব হয় যদি তুমি চাও, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গরম চা দাও না, গরম পানিটা কোথায়? হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু শান্তি যে অফুরন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি।
কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। যার হরফে আছে মধু, যার হরফে আছে মধু, পবিত্র আল কোরআন। নবী মোর জান, নবী মোর জান। এ জোরে বলবেন না সুবহানাল্লাহ, এ জোরে বলবেন না সুবহানাল্লাহ। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু, যার হরফে আছে মধু, শান্তি যে অফুরান। নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ। নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান। নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। আল্লাহ জোরে জোরে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, কানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা।
खुदा की अज़मतें क्या हैं मोहम्मद मुस्तफ़ा जाने। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে হয় না। खुदा की अज़मतें क्या हैं मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने। सदा करला भी मैंने बस मैं मैंने तो सदा कर दी, सदा करला भी मैंने बस मैं मैंने तो सदा कर दी। वो क्या देंगे मैं क्या लूंगा, वो क्या देंगे मैं क्या लूंगा, सखी जाने गदा जाने। खुदा की अजीमतें क्या हैं मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने।
कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, है कितनी मंजिले आगे, है कितनी मंजिले आगे, नबी जाने खुदा जाने। জোরে বলবে না? আর একটু চিল্ল হয় না? खुदा की अजीमते क्या है मोहम्मद मुस्तफा जाने। अल्लाहुम्मा। मेरी जिन मेरी जान मेरे आका को कुर्बान, मेरी जिन मेरी जान मेरे आका को कुर्बान। अवेल देने लोके तेरे नाल सोरिया, तेनू रब ने भराया, तेनू रब ने भराया, बेमिसाल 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 सोरिया, बेमिसाल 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 सोरिया, हर आशिक दी पहचान या रसूल अल्लाह। জোরে হবে না? আর একটু জোরে বলবে না? हर आशिक दी पहचान या रसूल अल्लाह, तेरे नाम तो हरा जान या रसूल अल्लाह। सद करदा बच्चा बच्चा, सद करदा बच्चा बच्चा, तेरे नाम तो है कुर्बान। मेरी जिन मेरी जान मेरे आका को कुर्बान। सिद्दीक उमर भी आए कुल फिरा माल ले आए, सिद्दीक उमर भी आए कुल फिरा माल ले आए, तेरा हाजिर है उस्मान या रसूल अल्लाह। আরো জোরে বলবে না? तेरा हाजिर है उस्मान या रसूल अल्लाह, मेरी जिन मेरी जान मेरे आका को कुर्बान। अल्लाहुम्मा कलमा ला इलाहा इल्लल्लाह আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমরা তোমার অধম বান্দা, তুমি মোদের প্রভু, হাজার নফরমানি করে রিজিক মিলাও তবু। জোরে বলেন না। আরেকটু চিল্লে হয় না? আমরা তোমার অধম বান্দা, তুমি মোদের প্রভু, হাজার নফরমানি করে রিজিক মিলাও তবু। হায়াত মৌতে মালিক তুমি, হায়াত মৌতে মালিক তুমি, কুল মাখলুকের খালিক তুমি, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমি অধম পাপী তাপী, তুমি জগৎপতি, ক্ষমা যদি না করো তবে আমার নাই কোনো গতি। একটু দয়া কৃপা করো, আমার ফরিয়াদ কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমরা তোমার দিবারাতি কান্দি আমি, ও গো দয়ার সাগর, ক্ষমা যদি না করো তুমি, নাম কেন তোমার গফুর। প্যান্ডেল ফেটে যাবে, আরো জোরে হবে না? আমরা তোমার দিবারাতি কান্দি আমি, ও গো দয়ার সাগর, ক্ষমা যদি না করো তুমি, নাম কেন তোমার গফুর? হায়াত মৌতের মালিক তুমি, হায়াত মৌতের মালিক তুমি, কুল মখলুকের খালেক তুমি, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, আল্লাহুম্মা। मौला पे सवाली को खड़ा रहने दो, दर मौला पे सवाली को खड़ा रहने दो, दर मौला पे सवाली को खड़ा रहने दो, दर मौला पे सवाली को खड़ा रहने दो। सनदा मत से झुका है तो झुका रहने दो। आरो जोरे হবে না। सनदा मत से झुका है तो झुका रहने दो, मुझको मिल जाएगा सदका में चला जाऊंगा, मुझको मिल जाएगा सदका में चला जाऊंगा, मुझको मिल जाएगा सदका मैं चला जाऊंगा, मुझको मिल जाएगा सदका मैं चला जाऊंगा। कैसा है दिल मेरा काबे में पड़ा रहने दो, कैसा है दिल मेरा काबे में पड़ा रहने दो, दर मौला पे सवाली को खड़ा रहने दो, दर मौला पे सवाली को खड़ा रहने दो। छोड़कर आपके दर अब मैं कहाँ जाऊंगा, छोड़कर आपका दर अब मैं कहाँ जाऊंगा। इस गदा को इसे साए में पड़ा रहने दो, इस गदा को इसे साए में पड़ा रहने दो, दर मौला पे सवाली को खड़ा रहने दो। अल्लाहुम्मा। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বালা আমার অন্তরে। আরো জোরে হবে না? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে। রসুল তুমি खुदा की अजीमतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने। सदा करला भी मैंने बस में मैंने तो सदा कर दी, सदा करला भी मैंने बस में मैंने तो सदा कर दी। वो क्या देंगे मैं क्या लूंगा, सखी जाने गदा जाने। জোরে বলেন না, আর একটু জোরে হবে না? खुदा की अजीमतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने। कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी। है कितनी मंजिले आगे, है कितनी मंजिले आगे, नबी जाने खुदा जाने। खुदा की अजीमतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद का खुदा जाने।
मेरी माँ की रोहों में पाक की रोहों में बिछा देना, मेरी माँ की रोहों में पाक की रोहों में बिछा देना। कहाँ ले जाएगी इसको, कहाँ ले जाएगी इसको, मदीने की हवा जाने। खुदा की अजीमतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने। अल्लाहुम्मा।